বাসায় ওয়াইফাই নেই, তবু আকাশ থেকে ইন্টারনেট আসছে। কোনো টাওয়ার নেই, কোনো তার নেই, তবুও আপনি তিনশো এমবিপিএস স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। সো হ্যালো ভিউয়ার্স, বুঝতেই পেরে গেছেন আমি বলছি Starlink কথা। Starlink কিন্তু অলরেডি অফিসিয়ালি বাংলাদেশে অনুমোদন পেয়ে গেছে এবং তারা অফিসিয়ালি কার্যক্রম শুরু করে দিয়েছে। তো আপনি কিভাবে Starlink ব্যবহার করবেন বা কিভাবে আপনি Starlink সংযোগ পাবেন সেই সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিত বুঝিয়ে বলবো। এবং Starlink ব্যবহার এবং সংযোগের চিন্তা করার আগে আপনাকে Starlink বিষয়ে যে বিষয়গুলো অবশ্যই জানা প্রয়োজন সেই সকল বিষয় আজকে বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার সাবস্ক্রাইব আমাকে আগামীতে আরও ভালো ভিডিও তৈরি করার প্রেরণা প্রদান করে। Starlink মূলত কি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চলুন প্রথমে সংক্ষিপ্ত আকারে Starlink সম্পর্কে জেনে নিই। পৃথিবীর চারপাশে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় ছোট ছোট স্যাটেলাইট ঘুরছে। এই স্যাটেলাইটগুলো একে অপরের সাথে লেজার দিয়ে কানেক্টেড। আর আপনি যখন Starlink ডিশ লাগাবেন তখন সেটা সরাসরি ওই স্যাটেলাইট থেকে সিগন্যাল পাবে, কোনো মোবাইল টাওয়ার বা ফাইবার অপটিক কেবল ছাড়াই। আপনার মনে হয়তো প্রশ্ন আসছে, ভাই এত কিছু জানার তো আমার প্রয়োজন নেই, বা স্পিড কত হবে সেটা আগে বলেন। Starlink স্পিড হবে সর্বনিম্ন একশো এমবিপিএস থেকে সর্বোচ্চ তিনশো এমবিপিএস প্লাস পর্যন্ত হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তো চরম লেভেল স্পিডে পাবেন আপনি Starlink যদি ব্যবহার করে থাকেন। কিন্তু এখন আসা যাক মূল কথা, কিভাবে অ্যাপ্লাই করবেন? হ্যাঁ, খুব সহজেই আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করেই Starlink জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর সেই জন্য আপনাকে প্রথমেই আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সেখানে গিয়ে লিখতে হবে Starlink বিডি। Starlink বিডি লিখে সার্চ করার পর এমন একটা ওয়েবসাইট আসবে। তো এই ওয়েবসাইটের ভিতর আপনারা ঢুকবেন। এই ওয়েবসাইটের ভিতর ঢোকার পর
দেখুন এখানে অর্ডার নাও দেখাচ্ছে। তো এই অর্ডার নাওয়ের উপর আপনি একটা ক্লিক করে দিবেন।
অর্ডার নাও ক্লিক করার পর দেখুন এখানে অর্ডার রেসিডেন্সিয়াল একটা অপশন পেজ আসছে। তো এখানে একটু নিচে দেখতে পারবেন এখানে রেসিডেন্সিয়াল এবং রেসিডেন্সিয়াল লাইট নামে দুটো অপশন আছে। আপনি যদি রেসিডেন্সিয়াল নেন সেক্ষেত্রে এবং রেসিডেন্সিয়াল লাইট যদি নেন, এই দুইটার ক্ষেত্রে কিন্তু আপনার স্পিডে একটু তারতম্য দেখতে পারবেন। তো এখানে আমি রেসিডেন্সিয়ালে সিলেক্ট করে রাখবো এবং এখানে আপনার সংযোগের জন্য এককালীন সাতচল্লিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো এটা একটু বেশি মনে হচ্ছে যে এককালীন সাতচল্লিশ হাজার টাকা, এটা আপনাদের কাছে অনেক বেশি মনে হতে পারে। তো সংযোগের জন্য এককালীন সাতচল্লিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে আমি নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবো টোটাল ডিউ টুডে। আমি অর্ডার করলে আমার এখানে উনপঞ্চাশ হাজার আটশো টাকা প্রয়োজন। তো উনপঞ্চাশ হাজার আটশো টাকা আমার টোটাল অ্যামাউন্ট আসছে। এখান থেকে আমি চেক আউট করে দিব। চেক আউটে প্রবেশ করার পর এখানে দেখেন শিপিং অ্যাড্রেস আছে। এখানে আপনার জিপ কোড বা পোস্টাল কোডটা যাচ্ছে প্রথমে। তো এখানে আপনি আপনার জিপ, জিপ কোড অথবা পোস্টাল কোড বসিয়ে দিবেন। তারপর এখানে দেখেন শিপিং অ্যাড্রেস, আপনি যে অ্যাড্রেসে শিপমেন্টটা নিতে যাচ্ছেন এখানে সেই অ্যাড্রেসটা দিতে পারবেন। এটা চাইলে আপনি একাধিক দিতে পারেন, এখানে অপশনাল দেওয়া আছে। আমি বলবো যে একটা দিলেই ভালো হয়। তারপর এখানে আপনার সিটিতে, আপনি যে সিটিতে শিপমেন্টটা দিচ্ছেন সেই সিটিটা এখানে উল্লেখ করে দিবেন।
তারপর স্টেট থাকলে স্টেট দিয়ে দিবেন এবং নিচে দেখেন কান্ট্রি অটোমেটিক সিলেক্ট হয়ে আছে, এটা আপনাকে দেওয়ার প্রয়োজন নেই। আমি যখন প্রথমে লোকেশন সিলেক্ট করেছি তখন তারা অটোমেটিক আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিয়েছে। তাহলে আমার শিপিং অ্যাড্রেস দেওয়া শেষ। এরপর আপনি দেখেন কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন। কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়ার সময় এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম চাইছে, তো এখানে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে ফোন নাম্বার চাইছে, তো এখানে একটা ফোন নাম্বার আপনি এন্ট্রি করে দিবেন। তারপর এখানে আপনি ইমেল অ্যাড্রেস চাইছে, এখানে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস অবশ্যই দিবেন। এরপর দেখেন পেমেন্ট মেথড, এখানে আপনার নাম চাচ্ছে, যেটা আপনার যে কার্ড দিয়ে আপনি পেমেন্ট করবেন এখানে সেই কার্ড অনুযায়ী আপনার নামটা দিতে হবে, সেই কার্ডের অ্যাকচুয়াল নামটা এখানে দিতে হবে। তারপর আছে টেক্সট আইডেন্টিফিকেশন নাম্বার, এটা অপশনাল, এটা দেওয়ার প্রয়োজন নেই। তারপর আপনি যে কার্ডটা দিয়ে পেমেন্ট করবেন সেই কার্ডের নাম্বার দিতে হবে এই অপশনে, সেই কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর কার্ডের মধ্যে সিভিভি লেখা একটা নাম্বার থাকে, সেই সিভিভি নাম্বারটা দিবেন এবং আপনার কার্ডের যে এক্সপায়ারি ডেটটা আছে সেই এক্সপায়ারি ডেটটা এখানে এই পাশের M M slash Y Y এর মধ্যে উল্লেখ করে দিবেন। তারপর দেখুন নিচে আছে বিলিং জিপ বা পোস্টাল কোড, এখানেও আপনি পোস্ট কোডটি দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অর্ডার সামারি দেখাচ্ছে। অর্ডার সামারিতে এখানে আমাকে দেখাচ্ছে রিকোয়ারমেন্ট মান্থলি পেমেন্ট ছয় হাজার টাকা পার মান্থ, এখানে ছয় হাজার টাকা পার মান্থ দিতে হবে এবং আমাকে এককালীন সাতচল্লিশ হাজার টাকা এখানে Starlink এর যে সেট আপ, সেট আপের জন্য আমাকে প্রদান করতে হবে। এটা একটু বেশি মনে হচ্ছে, এটা আপনার কাছে একটু বেশি লাগতেই পারে, কারণ এককালীন সাতচল্লিশ হাজার টাকা মানে অনেক টাকা। তারপর এখানে আপনার শিপমেন্ট এবং হ্যান্ডেলিং এর জন্য এখানে তারা আলাদাভাবে আরও দুই হাজার আঠাশশো টাকা পেমেন্ট করতে হবে তাদেরকে। তো এখানে আপনার টোটাল ডিউ আসবে সব কিছু মিলিয়ে উনপঞ্চাশ হাজার আটশো টাকা। তো নিচে দেখেন প্লেস অর্ডার লেখা একটা অপশন আছে, তো এই প্লেস অর্ডারের উপর আপনি ক্লিক করলেই ওরা কিন্তু আপনার অর্ডারটি নিয়ে নিবে এবং তারা মানে তিন সপ্তাহের ভিতর তারা এসে আপনাদেরকে কানেকশনটা দিয়ে দিবে। কানেকশনটা কি তারা নিজেরাই দিবে নাকি থার্ড পার্টি কোনো কোম্পানির মাধ্যমে দিবে সেটা কিন্তু এখনো Starlink ক্লিয়ার করে নাই। তো এটা ছিল Starlink সংযোগের অ্যাপ্লাই করার জন্য একটি সিম্পল প্রসেস, খুবই সিম্পল প্রসেস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই Starlink জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমার কাছে যেটা মনে হয়েছে যে এককালীন সাতচল্লিশ হাজার টাকা, এখানে আপনি একটু দ্বিধাদ্বন্দ্বতে ভুগবেন। আর যেটা বলা হয়েছে যে মান্থলি আপনাকে ছয় হাজার টাকা পেমেন্ট করতে হবে। এখন এই ক্ষেত্রে যারা ব্যাচেলার আছে তাদের জন্য কিন্তু খুব একটা প্লাস পয়েন্ট, কারণ তারা একসাথে ছয় সাতজন থাকে। তো ছয় সাতজন মিলে যদি আপনারা নেন তাহলে ছয় হাজার টাকার যদি ছয় সাত জনের জন্য ভাগ দেন, দেখি কি আসে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
ধরেন আপনারা সাতজন আছেন, এখানে ছয় হাজার টাকা ভাগ সাত, তো আপনি কিন্তু মান্থলি আটশো সাতান্ন টাকা মানে আটশো আটান্ন টাকা দিয়ে কিন্তু চালাতে পারছেন। আবার যদি আপনারা দশ জনের একটি স্কোয়াড হন, যেমন ছয় হাজার ভাগ দশ বা এই ছয়শো টাকা পার মান্থে কিন্তু আপনি এই Starlink সংযোগ ব্যবহার করতে পারছেন।
Oh my God! Wow!
কি খরচের কথা শুনে ঘাবড়ে গেছেন?
কিছু মিষ্টি খেতে হলে কিছু অর্থ তো ব্যয় করতেই হবে। হ্যাঁ, আপনি কিছু অর্থ ব্যয় করলেও Starlink কিন্তু তিনশো এমবিপিএস প্লাস স্পিড, এই জিনিসটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এবং Starlink কিন্তু যে সকল প্রত্যন্ত অঞ্চল, যে সকল প্রত্যন্ত অঞ্চলে এখন ইন্টারনেট সেবা পৌঁছানো সম্ভব হয়নি, সে সকল অঞ্চলে খুব সহজেই প্রবেশ করতে পারবে এবং খুব সহজেই ইন্টারনেট সেবা প্রদান করতে পারবে। আর সে সকল অঞ্চলে যদি ইন্টারনেট সেবা ছড়িয়ে পড়ে, তাহলে সেখান থেকে হয়তো আমরা ভালো কিছু ফ্রিল্যান্সারও খুঁজে পাবো, যেটা আমাদের দেশের আর্থিক উন্নয়নের জন্য একটি ফলপ্রসূ কারণ হয়ে দাঁড়াবে। তো এই ছিল Starlink সম্পর্কে বিস্তারিত। আশা করছি আপনারা Starlink সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি আমি আপনাদেরকে Starlink সম্পর্কে বোঝাতে সক্ষম হই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্ট পড়ে যেন আমি নিজেকে আরও ডেভেলপ করতে পারি এবং আপনাদের মাঝে এর থেকে আরও ভালোভাবে এবং আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।